উত্তর কোরিয়া এমন একটি দেশ, রহস্য, প্রচারণা এবং স্বৈরাচারী নিয়ন্ত্রণে মোড়ানো একটি দেশ। হেরিমিট কিংডম নামে পরিচিত এই দেশটি তার প্রকৃত চেহারা একটি সুসজ্জিত ছবি দিয়ে লুকিয়ে রাখে, যা ঐক্য, সামরিক শক্তি এবং তাদের নেতাদের প্রতি অটল আনুগত্য প্রদর্শন করে। কিন্তু এর পিছনে রয়েছে মানবিক দুর্ভোগ, নিয়ন্ত্রণ এবং ভয়ের এক মর্মান্তিক গল্প। আজ আমরা উত্তর কোরিয়ার অন্ধকার দিকগুলো উন্মোচন করব। উত্তর কোরিয়া দমনমূলক ব্যবস্থার কেন্দ্রে রয়েছে কিম রাজবংশ। উনিশশো আটচল্লিশ সালে কিম ইল সং কর্তৃক প্রতিষ্ঠিত এই শাসন ব্যবস্থা পারিবারিক উত্তরাধিকার হিসাবে চলে এসেছে, প্রথমে কিম জং ইলের কাছে এবং পরে Kim Jong উনের কাছে। এই নেতাদের দেবতার মতো পূজা করা হয়। তাদের ছবি সর্বত্র বিদ্যমান, তাদের কথা পবিত্র গ্রন্থের মতো বিবেচনা করা হয়। জন্ম থেকেই উত্তর কোরিয়ার নাগরিকদের কিমদের প্রতি শ্রদ্ধাশীল হতে বাধ্য করা হয়। জীবনের প্রতিটি দিকে শাসন ব্যবস্থায় সেবায় নিয়োজিত একটি ব্যবস্থা যা প্রচারণা, ভয় এবং মানবাধিকার উপেক্ষার মাধ্যমে টিকে আছে। জাতিসংঘ উত্তর কোরিয়ার মানবাধিকার লঙ্ঘনকে আধুনিক বিশ্বের তুলনাহীন বলে অভিহিত করেছে। নৃশংসতার মাধ্যমে বাধ্যতামূলক শ্রম, প্রকাশ্য মৃত্যুদণ্ড এবং কোয়ানলিসো নামে পরিচিত রাজনৈতিক কারাগারের একটি নেটওয়ার্ক। এই ক্যাম্পগুলো বিশ্ব থেকে লুকানো, তবে পালিয়ে আসা বেঁচে থাকা ব্যক্তিরা অকল্পনীয় যন্ত্রণা সম্পর্কে কথা বলেছেন। আমাদের পশুর থেকেও খারাপভাবে ব্যবহার করা হতো। ক্ষুধার মারধর কিংবা ক্রমাগত নজরদারি আমাদের দৈনন্দিন ব্যবস্থা ছিল। আপনি যদি সরকারের নীতি নিয়ে প্রশ্ন করেন এবং এমনকি কারোর সঙ্গে সম্পর্কিত হন, তাহলেও আপনাকে ক্যাম্পে পাঠানো হতে পারে। এই ক্যাম্পগুলোতে আনুমানিক আশি হাজার থেকে এক লক্ষ বিশ হাজার বন্দী রয়েছে, যার মধ্যে পুরো পরিবারও অন্তর্ভুক্ত। শিশুরা তাদের পিতামাতার তথাকথিত অপরাধের জন্য শাস্তি পায়। তথ্য নিয়ন্ত্রণ শাসন ব্যবস্থার অন্যতম শক্তিশালী অস্ত্র। সরকারের বাইরের সংবাদ, ইন্টারনেট, এমনকি রেডিও ফ্রিকোয়েন্সিগুলোরও উপর সীমাবদ্ধতা আরোপ করে। নাগরিকদের প্রচারিত এমন তথ্য সরবরাহ করা হয় যা উত্তর কোরিয়াকে একটি স্বর্গ এবং বাইরের বিশ্বকে বিপজ্জনক দুর্নীতিগ্রস্ত হিসেবে উপস্থাপন করে। ঝুঁকি সত্ত্বেও কিছু উত্তর কোরিয়ান দক্ষিণ কোরিয়া বা পশ্চিম সামগ্রীর গোপন তথ্য সংগ্রহ করেন।
যারা ধরা পড়েন তারা গুরুতর শাস্তির মুখোমুখি হন। তবে এই গোপন তথ্য আন্দোলন পরিবর্তনের আশা জাগায়। যেখানে শাসন ব্যবস্থা তার সামরিক এবং পারমাণবিক কর্মসূচির জন্য প্রচুর বিনিয়োগ করে, সেখানে লক্ষ লক্ষ উত্তর কোরিয়ান দীর্ঘস্থায়ী খাদ্য সংকটে ভুগছে। একশো নব্বই এর দশকের দুর্ভিক্ষ, যা কঠোর মার্চ নামে পরিচিত, আনুমানিক দশ লক্ষ মানুষের জীবন কেড়ে নিয়েছে। এমনকি আজও ক্ষুধার ব্যাপকতা বিদ্যমান। অপুষ্টি বহু প্রজন্মের শিশুদের বিকাশে বাধা সৃষ্টি করেছে, যেখানে পিয়ংইয়ং এর অভিজাতরা বিদেশ থেকে আমদানি করা বিলাসিতা উপভোগ করে। উত্তর কোরিয়ার পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা তার অন্ধকার দিকের আরেকটি দিক যোগ করে। শাসন ব্যবস্থা একাধিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে, যা আঞ্চলিক এবং বৈশ্বিক নিরাপত্তাকে হুমকির মুখে ফেলেছে। যেখানে জনগণ ক্ষুধার্ত, সেখানে সরকার এমন একটি অস্ত্রাগার তৈরি করার অগ্রাধিকার দেয় যা তার সীমানার বাইরে আঘাত হানতে সক্ষম। বিশ্ব একটি দ্বিধার মুখোমুখি, উত্তর কোরিয়া উস্কানিগুলোতে মোকাবিলা কিভাবে করা যায় তা নিয়ে। অর্থনৈতিক নিষেধাজ্ঞা শাসন ব্যবস্থাকে ক্ষতিগ্রস্ত করে, তবে এটি সাধারণ নাগরিকদের ভোগান্তিও বাড়ায়। অন্ধকারের মাঝেও আশা আছে। যারা পালিয়ে এসেছে তারা তাদের গল্প শেয়ার করে শাসন ব্যবস্থার নৃশংসতার প্রতি আলোকপাত করে। এই সাহসী ব্যক্তিদের সমর্থন উত্তর কোরিয়ার তথ্য পাচারের জন্য সংগঠনগুলো অক্লান্ত পরিশ্রম করেছে। আমি পালিয়ে এসেছি যাতে আমরা দেশে কি হচ্ছে তা বিশ্বকে বলতে পারি। পরিবর্তন সম্ভব, তবে এর জন্য বিশ্বকে শুনতে এবং কাজ করতে হবে। আন্তর্জাতিক চাপ এবং স্বাধীনতার জন্য আকুল উত্তর কোরিয়ানদের সাহসী পরিবর্তনের পথ বাধা দেখায়, তবে এই পথ দীর্ঘ এবং চ্যালেঞ্জপূর্ণ। উত্তর কোরিয়ার অন্ধকার দিক আমাদের স্মরণ করিয়ে দেয় যে ক্ষমতার অপব্যবহার কিভাবে মানবতাকে বিপর্যস্ত করতে পারে। কিন্তু যখন আমরা এই লুকানো সত্যগুলোকে আলো ফেলি এবং নিজেদের কাছে প্রশ্ন করতে হবে, আমরা সাহায্যের জন্য কি করতে পারি, একসাথে আমরা তাদের কণ্ঠ হতে পারি যারা কথা বলতে পারে না। এইরকম তথ্যবহুল আলোচনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।